আবু জাহাল তখন মক্কার বাদশাহ। এদিকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করছেন, ইসলামের দাওয়াত দিচ্ছেন, দ্বীনের দাওয়াত দিচ্ছেন। তাই আবু জাহাল নবীর চাচা ক্ষুব্ধ হয়ে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন। আবু জাহাল কি বলেছিল?
যদি কেউ মুহাম্মাদের মাথাটা কেটে নিয়ে আসতে পারে, মুহাম্মাদের গর্দান যদি কেটে আনতে পারে, আমি আবু জাহাল আমার পক্ষ থেকে তাকে 100 উট উপঢৌকন দেব, 100 উট আমি তার জন্য পুরস্কার হিসাবে দেব। কেউ ওঠে না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে লঙ্গা তরবারি কানা নিয়ে বলেছিল, আমি ওমর মুহাম্মাদের মাথাটা কেটে নিয়ে আসব। আমি কথা দিলাম, আমি ওমর মুহাম্মাদের গর্দানটা কেটে আনবো। ও ভাইজানেরা, জান যুবকেরা, মুরব্বিয়ানেরা, এ কথা যখন শুনলেন, শোনার সাথে সাথে আবু জাহাল বড় খুশি হয়ে যায়, বড় খুশি হয়ে যায়, আনন্দিত হয়ে যায়। এদিকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কিনা লঙ্গা তরবারিটা নিয়ে, লঙ্গা তরবারিটা নিয়ে আপনার কিনা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, রাস্তা দিয়ে হেঁটে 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 যায়। কিসের জন্যে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথাটা কাটার জন্যে, গর্দানটা কাটার জন্যে, মাথাটা কাটার জন্যে। যেতে যেতে রাস্তায় একটা পথিকের সঙ্গে দেখা হয়ে যায়। ওই পথিকটা জিজ্ঞাসা করে, ও গোমার, কোথায় চললে, কোথায় চললে, কোথায় চললে? বলে, আমি যাচ্ছি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মাথাটা কাটার জন্যে। মুহাম্মাদের মাথাটা কেটে মুহাম্মাদের ধর থেকে মাথাটা আলাদা করার জন্যে।
মুহাম্মাদের মাথাটাকে আলাদা করব, মুহাম্মাদের গর্দানটাকে আলাদা করব।
ওই পথিকটা বলেছিল, বাবা ওমর, তুমি মুহাম্মাদের মাথা কাটার আগে, মুহাম্মাদের গর্দানটা কাটার আগে, মুহাম্মাদের মাথাটা কাটার আগে আগে চলে যাও তোমার বোনের বাড়িতে, তোমার দুলা ভাইয়ের বাড়িতে। কেননা তোমার বোন আর বোনা ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই কথাটা শোনার পরে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এত রাগান্বিত হয়ে গেলেন, এত রাগা রেগে গিয়েছে, এত রাগান্বিত হয়ে গেলেন। বলে তাই নাকি? বলে হ্যাঁ, তাড়াতাড়ি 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 চলে যাও, তোমার বোন আর বোনা আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের হাতে হাত দিয়ে ইমানি কালেমা পড়ে নিয়েছে।
আচ্ছা বলুন, যে ব্যক্তিটা রাসূলুল্লাহর মাথা কাটার জন্য যাচ্ছে, এখন মাঝখানে যদি খবর পায় যে তোমার আত্মীয় তারই হাতে হাত দিয়ে কলেমা পড়ে ঈমান এনেছে, মুসলমান হয়ে গেছে, মাথা ঠিক থাকবে?
ভাইরা আমার যুবকেরা, কুমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মুহাম্মাদের মাথা কাটার জন্য গেল না, আর রাসূলুল্লাহর মাথাটা আর কাটার জন্য গেল না। এবারে কিনা চলে গেলেন নিজের বোনের বাড়িতে, নিজের বোনের বাড়িতে চলে গেল, নিজের বোনের বাড়িতে চলে গেল, চলে গেল। আর গিয়ে শুনতে পাচ্ছে নিজের বোন ফাতেমা, উমারের বোন ফাতেমা গুনগুন গুনগুন করে কি যেন তেলাওয়াত করছে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনকে ডাক দিলেন, ফাতেমা বোন আমার বেরিয়ে এসো। ফাতেমা বুঝতে পারলেন, ফাতেমা বুঝতে পারলেন আমার ভাই ওমর এসেছে, আমার ভাই ওমর এসেছে, জানি না কি হবে, আমার উপায় কি হবে, আমার অবস্থা কি হবে। বোন তাড়াতাড়ি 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 করে ভাইয়ের গলার আওয়াজ পেয়ে বেরিয়ে চলে আসলেন, বেরিয়ে চলে আসলেন, বেরিয়ে চলে আসলেন। আর ওমর তখন জিজ্ঞাসা করে, ও বোন ফাতেমা, বোন ফাতেমা রে, ও বোন ফাতেমা, তুমি কি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের হাতে হাত দিয়ে ঈমানের কালেমা পড়ে নিয়েছো?
তুমি কি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের হাতে হাত দিয়ে ইমানি কলেমা পড়েছো, মুসলমান হয়েছো? হ্যাঁ, আমি মুহাম্মাদের হাতে হাত দিয়ে ইমানি কলেমা পড়েছি।
এ কথাটা শোনার সাথে সাথে, এ কথাটা শোনার সাথে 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 এত মার মারলেন বোন ফাতেমাকে, এত মার মারলেন, এত মার মারলেন, এত মার মারলেন। বোন ফাতেমার সমস্ত শরীরটা পেটে রক্ত বার হতে লেগেছে, সমস্ত শরীর দিয়ে রক্ত বার হতে লেগেছে। আর ওমর বলতে লেগেছে, এ বোন ফাতেমা, এ বোন ফাতেমা রে, এ বোন ফাতেমা, তুমি যে কলেমাটা পড়েছ ওই কলেমাটা ছেড়ে দাও। ওই সময় বোন ফাতেমা বলেছিল, ভাই ওমর রে, আমার জীবনটা চলে যাবে, মারা যাব, জীবনটা শেষ হয়ে যাবে, তবু আমি মানি কলেমা ছাড়বো না।
তবু কলেমা ছাড়বো না। এত মার মারছে, আবার মারছে, আবার মারছে, জমিনে লুটিয়ে দিয়েছে, জমিনে লুটিয়ে দিয়েছে। বোন ফাতেমা জমিনে লুটিয়ে পড়ল, পুরো লুটিয়ে পড়েছে, আর উঠতে পারছে না।
ভাইরা আমার যুবকেরা, হঠাৎ করে ফারুক বলতে, হঠাৎ করে ওমর ফারুক বলতে লেগেছে, ও বোন ফাতেমা, ও বোন ফাতেমা, তুমি যেন গুনগুন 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 করে কি একটা তেলাওয়াত করছিলে, গুনগুন গুনগুন করে কি পাঠ করছিলে, ওটা কি আমাকে দেখাবে? ওটা কি আমাকে দেখাবে বোন? ওটা কি আমাকে দেখাবে? ওই সময় বোন ফাতেমা বলেছিল, বোন ফাতেমা বলেছিল, ও ভাই ওমর রে, ও ভাই ওমর, ভাই ওমর, ও ভাই ওমর, না না, তুমি এখন অপবিত্র আছো, নাপাক আছো, অপবিত্র আছো, আমি তোমার বাইরে চলে যাও, বাইরে চলে যাও, বাইরে গিয়ে গোসল করো, পাক পবিত্র হয়ে আসো, তারপরে আমি এটা তোমাকে দেখাবো।
যাও, বাইরে চলে যাও।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে চলে গেলেন, বাইরে চলে গেলেন, বাইরে চলে গিয়ে গোসল ওযু করলেন, গোসল করলেন, ওযু করে গোসল করে ওযু করে নিলেন, পাক পবিত্র হয়ে আসলেন। পাক পবিত্র হয়ে আসার পর এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাতেমা যে জিনিসটা শোনাতে লেগেছিল, আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ কোরআন মাজিদের সূরা তাহার কয়েকটা আয়াতে কারিমা, সূরা তাহার কয়েকটা আয়াতে কারিমা হযরত ওমর ফারুকের বোন ফাতেমা তেলাওয়াত করে শোনাচ্ছেন। আর এইটা শোনার সাথে সাথে সূরা তাহার কয়েকটা আয়াতে কারিমা শোনার সাথে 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 ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কিনা দিওয়ানা হয়ে গেল। ও বোন ফাতেমা, ও বোন ফাতেমা, চলো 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 চলো, আমাকে নিয়ে চলো। কোথায় আছে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ? কোথায় আছে আখিরি নবী, আখিরি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ? আমাকে সেই রাসূলুল্লাহ দরবারে নিয়ে চলো। আমি রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে আমি ওমর ঈমানি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
চলো আমাকে নিয়ে চলো, আমি মোহাম্মদ রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে ইমানি কলেমা পড়ব। কোথায় আছে সেই নবী?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোন ফাতেমা এতটা খুশি হয়েছিল, এতটা সন্তুষ্ট হয়েছিল, এতটা খুশি হয়েছিল। বাবা ও ভাই ওমর, তুমি কি সত্য কথা বলছো? বলে হ্যাঁ, আমি সত্য কথা বলছি। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে ইমানি কলেমা পড়ে নেব। চলো আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো, নবী পাকের দরবারে আমাকে নিয়ে চলো। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আপনার কিনা বোন ফাতেমার সঙ্গে রাসূলুল্লাহ দরবারে হাজির হচ্ছে। দূর থেকে যখন দেখতে পাওয়া যায় গুটে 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 পায়ে যখন গুটে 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 পায়ে যখন আপনার কিনা রাসূলুল্লাহ দরবারের দিকে যাচ্ছে, রাসূলুল্লাহ দরবারের দিকে যায়, রাসূলুল্লাহ দরবারের দিকে যায়, রাসূলুল্লাহ দরবারের দিকে যায়। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
আমাদের মাওলানা মিকাইল সাহেব, আমাদের জনাব হযরত মাওলানা ইসমাইল আমিনী সাহেব এসে দাঁড়িয়ে আছে। চিনে পুকুরে দাঁড়াতে বলেছিলাম, ওখানে দাঁড়িয়ে আছে, একটু গিয়ে নিয়ে এসো। মাওলানা মিকাইল সাহেব, আমাদের ইসমাইল আমিনী সাহেব।
আচ্ছা দিচ্ছি। আমার বাইকের চাবিটা নিয়ে যাও তো, মিকাইলকে দাও। আমার গাড়ির চাবি কই? দেখো দেখি, গাড়ির চাবি তো আমার কাছে নেই। গাড়ি ওখানে রয়েছে, চাবি আমার কাছে নেই তো।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যে কথা বলছিলাম, এবারে যখন কিনা আপনার ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কিনা রাসূলুল্লাহর দরবারে হাজির হয়, রাসূলুল্লাহর দরবারে হাজির হয়, দূর থেকে দেখতে পাওয়া যায় ওমর আসছে। ওমরকে দেখে সবাই ভয়ে কম্পিত হয়ে গেছে, কারণ ওমর এমন জালালি মেজাজের, ওমরকে দেখে সবাই ভয় খেত। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে সবাই কম্পিত হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উমর আসছে না জানি কি হবে, হুজুর উমর আসছে না জানি কি হবে, কি হবে। আল্লাহ রাসূল বললেন আসতে দাও।
আল্লাহ রাসূল বললেন আসতে দাও। হুজরা শরীফের দরজায় গিয়ে টক টক করে আওয়াজ করছে।
হুজরা শরীফের দরওয়াজায় গিয়ে আঘাত করে, আঘাত করে, আমি ওমর এসেছি। আল্লাহ রসুল বললেন দরওয়াজা কানা খুলে দাও, ওমরকে আমার কাছে আসতে দাও। ভিতরে প্রবেশ করলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ওমর কি জন্য আমার দরবারে এসেছো? তুমি কি যুদ্ধ করবে? তুমি কি জেহাদ করবে? যতক্ষণ পর্যন্ত না তোমার উপরে কোনো বিপদ নেমে আসে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না, আমি এই জন্য আপনার কাছে আসে নাই, আমি এসেছি আপনার হাতে হাত দিয়ে ঈমানি কলেমা পড়ে মুসলমান হয়ে যাব।
সবাই আশ্চর্য হয়ে গেল যে ওমর কুফারে কুরাইশদের এত বীর পালোয়ান, সেই ওমর কলেমা পড়বে, সেই ওমর কলেমা পড়বে। সবাই আশ্চর্য হয়ে গেল যে কজন সাহাবা নবী পাকের সঙ্গে হুজরায় ছিল, সবাই আশ্চর্য হয়ে গেল।
আশ্চর্য হয়ে গেল। আশ্চর্য হয়ে গিয়ে কিতাবের ভিতরে পাওয়া যায় এত জোরে তাকবীরের ধ্বনি দিয়েছিলেন, নারায়ে তাকবীরের ধ্বনিটা এত জোরে দিয়েছিল, আর ওই নারায়ে তাকবীরের ধ্বনি আল্লাহু আকবারটা এত জোরে আওয়াজ করেছিল, ওই আওয়াজটা ওই দিনে আল্লাহ পাকের আরশে মহল্লায় পৌঁছে যায়। আল্লাহ পাকের আরশে মহল্লায় পৌঁছে গিয়েছে, আরশে মহল্লায় পৌঁছে গিয়েছে বাবা, আরশে মহল্লায় পৌঁছে গিয়েছে। এরপরে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানি কলেমা পড়লেন, ইমানি কলেমা পড়লেন। ইমানি কলেমা পড়ার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই সত্য ধর্ম, শান্তির ধর্ম, এই ইসলাম ধর্ম আজ লুকিয়ে লুকিয়ে চলবে, আমি ওমর হতে দেব না, আমি ওমর হতে দেব না। আজ থেকে আমি ওমর কথা দিলাম, আজ থেকে ইসলাম ধর্মটা, এই সত্য ধর্মটা, হক ধর্মটা প্রকাশ্যে প্রচার হবে।
আমি ওমর হতে দেব না। চলেন বেরিয়ে যাই আমরা। সামনে লাঙ্গা তরোয়ার, পিছনে রাসূলুল্লাহর অন্য যারা সাহাবারা আছেন, আগে আগে যাচ্ছেন। রাস্তায় ওমারকে জিজ্ঞাসা করছে, ওমার, তোমার পিছনে ওরা কারা?
ওই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল, আজ থেকে যদি কেউ ইসলামের বিরুদ্ধে কথা বলো, নবীর বিরুদ্ধে কথা বলো, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের বিরুদ্ধে কথা বলো, আমি ওমর তাকে ছেড়ে দেব না। আমার এই লাঙ্গা তরবারি দিয়ে আমি ওমর তার গর্দানটা আলাদা করে দেব। গর্দান কাটতে গেছিল রাসূলুল্লাহর,
গর্দান কাটতে গেছিল রাসূলুল্লাহর, পাল্টে খেয়ে গেল। আজ থেকে রাসূলুল্লাহর বিরুদ্ধে যে কথা বলবে,
দ্বীনের বিরুদ্ধে যে কথা বলবে, শরীয়তের বিরুদ্ধে যে কথা বলবে, আমি ওমর তাকে ছেড়ে দেব না। আমার এই লাঙ্গা তরবারি দিয়ে তার
ধর থেকে মাথাটা আলাদা করে দেব। ইসলামের ছায়াতলে চলে আসলেন। অনেক বিস্তারিত ঘটনা। 7:30টায় আজান হবে, আজানের সময় ও প্রায় কাছাকাছি। যখন
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সুশীতল ছায়াতলে চলে আসলো, আবু জাহালের একটা মেরুদণ্ড ভেঙে গেল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পরে আবু জাহালের একটা মেরুদণ্ড ভেঙে গেল। যেহেতু বীর পালোয়ান উমর, উমরের সামনে আসার মতো ক্ষমতা কারো নেই।
সেই উমর
আজকে তারা নবীকে চিনেছে, তারা রাসূলকে চিনেছে, তারা হাবিবকে চিনেছে। গায়ের কওম ছিল, মুশরিক ছিল, কাফের ছিল, তারা রাসূলকে চিনেছে, রাসূলকে চিনে ঈমানি কলেমা পড়েছে, আল্লাহকে চিনেছে, দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। আজকে আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, রাসূলকে চিনতে পারিনি, দ্বীন চিনতে পারিনি, শরিয়ত চিনতে পারিনি, কোরআন চিনতে পারিনি। তার বাপ দাদা মুসলমান ছিল না, আমরা জন্মে থেকে মুসলমান, আমার বাপ মুসলমান, দাদু মুসলমান, আমার 14 পুরুষ মুসলমান, এখনো মসজিদকে চিনলাম না,
এখনো ইসলামিক অনুষ্ঠানকে চিনলাম না। অত সহজে নাজাত পাওয়া যাবে না,
অত সহজে নাজাত মিলবে না।
তো সহজে নাজাত পাওয়া যাবে না। নাজাত যদি পেতে হয় এই ওমর রাদিয়াল্লাহু তাআলাকে ফলো করুন, নবী পাকের সাহাবাদের ফলো করুন, রাসূলের সুন্নাতটাকে আঁকড়ে ধরুন, আল্লাহর কোরআনটাকে আঁকড়ে ধরুন, নাজাত পেয়ে যাবেন। 10 জন সাহাবা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, যাদেরকে আশারায়ে মুবাশশারা বলা হয়। তাদের পিছনের জীবনীটা দেখুন, তাদের লাইফ হিস্টোরিটা দেখুন। সে মুসলমান নয়, তার বাপ মুসলমান নয়, তার মা মুসলমান নয়, তার দাদু মুসলমান নয়, কেউ মুসলমান নয় তাদের। ইসলাম এমন সুন্দর আদর্শ, এমন সুন্দর আদর্শ, রাসূলুল্লাহর আদর্শ দেখি, রাসূলুল্লাহর কথাবার্তা শুনে, রাসূলুল্লাহর ব্যবহার আসার দেখে মানুষ ইমানি কালেমা পড়েছি। আমরা কেমন মুসলমান, এখনো রসুলকে চিনি না। সংক্ষেপ করছি, এখনই আজান হবে, ঠিক 10 মিনিট পরে জামাত হবে। আজানের ঠিক 10 মিনিট পরে, মানে 7:30টায় আজান, 40-এ জামাত হবে। আপনারা সকলে ওযু করে নিন, নামাজ শুরু হবে। ঠিক।